আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি কি আপনার স্ত্রীকে নিয়ে চিন্তিত? আপনার স্ত্রী আপনার অবর্তমানে অন্য মানুষের সাথে সম্পর্ক রাখে? তাহলে আর কোনো চিন্তা নেই। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনার স্ত্রীর জৈনী সম্পূর্ণরূপে বন্ধ করে রাখতে পারবেন। শত চেষ্টা করেও আপনার স্ত্রী অন্য কারো সাথে সম্পর্ক করতে পারবে না। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আজকাল কিছু নারী আছে যে নারীরা ঘরে স্বামী রেখেও অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখে। দেখা গেল ওই সম্পর্ক রাখতে গিয়ে নিজের স্বামীর সাথে পর্যন্ত বিচ্ছেদ হয়ে যায় বা ছাড়াছাড়ি হয়ে যায়, তবুও ওই সম্পর্ক ছাড়তেছে না। আবার অনেকে আছেন বিদেশে থাকেন, বিদেশে থেকে কষ্ট কালাস করে থাকেন, কিন্তু দেখা গেল বাড়িতে লাখ লাখ কোটি কোটি টাকা পর্যন্ত পাঠিয়ে অবশেষে দেখা গেল স্ত্রী টাকা পয়সা নিয়ে প্রেমিকের সাথে চলে যায়। এরকম বহু লোকে আমাকে ফোন দিয়ে বলে থাকেন। আবার অনেকে দেশে থাকেন, কিন্তু দেখা গেল তার স্ত্রী পরকীয়াতে জড়িত, অন্য পুরুষের সাথে দুইটি তিনটি সন্তান রেখেও চলে যায়। এরকম অনেকে আমাকে বিভিন্ন সময় ফোন দিয়ে বলে থাকেন। তো একটি কথা হলো, যাদের দূর চরিত্র তারা কখনো কোনো জায়গায় ভালো থাকতে পারে না। তারপরেও আপনি যদি মনে করেন যে আপনার স্ত্রী আপনার ঘরে থেকেও অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখে, তাহলে আপনার চিন্তা করার কোনো কারণ নাই। আজকে আমি যেই মন্ত্রটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, আপনি শুধুমাত্র তিনবার এই মন্ত্র প্রয়োগ করে আপনার স্ত্রীর জৈনীতে তালা মেরে রাখতে পারবেন। স্ত্রী শত চেষ্টা করেও অন্য পুরুষের সাথে সম্পর্ক করতে পারবে না। বন্ধুরা, লজ্জা নয়, জানতে হবে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য নিয়ে হাজির হয়েছি। কারণ হলো, ইতিপূর্বে আপনারা অনেকেই আমাকে এই বিষয়ে video দেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করেছিলেন এবং অনেকে কান্নাকাটিও করেছিলেন যে গুরুজি, আমার স্ত্রী আমার ঘরে থেকেও অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, আমি বুঝতে পারতেছি না। আবার বুঝলেও দেখা গেল ঝগড়া বিবাদ হয়, যে কোনো সময় বাপের বাড়িতে চলে যায়, ওই বাপের বাড়ি থেকে আসতে চায় না। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি আপনার স্ত্রীর জৈনীতে তালা মেরে রাখতে পারবেন। শুধুমাত্র আপনি ব্যতীত পৃথিবীর এমন কোনো পুরুষ নাই যে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক রাখতে পারবে বা আপনার স্ত্রী সম্পর্ক রাখবে। কোনো ক্রমে আপনার স্ত্রীর জৈনী তালা খুলতে পারবে না। এমনভাবে আপনার স্ত্রীর জৈনের উপরে অদৃশ্যভাবে দেওয়াল হয়ে থাকবে। শত চেষ্টা করেও ওই জৈনী খুলতে পারবে না, শুধুমাত্র আপনি ব্যতীত। বুঝতেই পারছেন আজকের বলা এই মন্ত্রটি কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল মন্ত্র আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, আপনি যদি আপনার স্ত্রীর উপর সন্দেহ হয় যে অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখে, তবেই কেবল এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। অহেতুক আপনি আপনার স্ত্রীর উপর এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন না। আপনারা হয়তো অনেকে আমাকে প্রশ্ন করবেন, গুরুজি আমি বিদেশে থাকি, আমার স্ত্রী বাড়িতে কি কাজ করে, কার সাথে সম্পর্ক করে আমি কিছুই জানি না। তো আপনি যদি 5 বছর বা 10 বছরও বিদেশ থাকেন, আপনি যদি শুধুমাত্র একবার আপনার স্ত্রীর উপর প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার 10 বছর বলেন বা 5 বছর বলেন বা সারা জীবন বলেন, আপনি না আসা পর্যন্ত আপনার স্ত্রী অন্য কারো সাথে সম্পর্ক রাখতে পারবে না, এমনকি গোপন কোনো কাজ করতে পারবে না। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, video দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, পূর্বে ওঠে ভানুমতি, পশ্চিমে মক্কা মোকাদ্দাস, আমি মারিলাম ফলনির জনিতে কপাট। আমার এই মন্ত্র যদি লড়ে শিবের ত্রিশূল বুকে পড়ে, আল্লাহ ইল ফলনির নাভিমূলে তলপেটে মারিলাম বর্জ্যের খিল, দোহাই আল্লাহর। তো আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, পূর্বে ওঠে ভানুমতি, পশ্চিমে মক্কা মোকাদ্দাস, আমি মারিলাম ফলনির জনিতে কপাট। আমার এই মন্ত্র যদি লড়ে শিবের ত্রিশূল বুকে পড়ে, আল্লাহ ইল ফলনির নাভিমূলে তলপেটে মারিলাম বর্জ্যের খিল, দোহাই আল্লাহর। তো মন্ত্রের ভিতরে যেখানে ফলনি লেখা আছে উক্ত স্থানে আপনি যার যোনি বন্ধ করতে চাচ্ছেন তার নাম উল্লেখ করতে হবে।